নমস্কার বন্ধুরা, লোকাল জব আপডেট পরিবারের সবাইকে স্বাগতম জানাই। আপনারা যারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আমার ভাই এবং বোন, আপনারা লাগি এই কাজটা নিয়ে আইছি। এখানে অ্যাপোলোর মতো একটা রেপুটেড শোরুম যেটা আছে, এই শোরুমের মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে, যেটা আপনারা দেখবা কাপড়ের দোকান, অ্যাপোলো শোরুম কাপড়ের দোকানের জন্য। এবং এই কাজে আমার যারা বাইরে আছেন, আপনারা লাগে এখানে থাকার ব্যবস্থা আছে। আপনারা যদি একটু দূর থেকেই যারা আছেন, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনারা লাগে এখানে থাকার ব্যবস্থা আছে। তো চাকুরির বিজ্ঞপ্তি, অ্যাপোলো শোরুম কাপড়ের দোকানের জন্য অভিজ্ঞ পুরুষ এবং মহিলা কর্মী প্রয়োজন। তো এই কাজটা আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। যেখানে আপনাদের কাপড়ের দোকানে যারা অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। অ্যাড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন শ্রীভূমি করিমগঞ্জ শহরের পুরুষের থাকার সুব্যবস্থা রয়েছে। তো বাইরে যারা আছেন, আপনারা লাগে এখানে থাকার ব্যবস্থা আছে। শ্রীভূমি শহর অথবা এর আশেপাশের এলাকার বাসিন্দা যোগাযোগ করুন। শ্রীভূমি অথবা যারা আশেপাশে যারা আছেন, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বেতন যেটা হলো আপনাদের আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই শোরুমে যাবা, আপনারা কথাবার্তার মাধ্যমে এখানে আপনারা স্যালারিটা ফিক্সড করা হইব। যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারবে এখানে nine seven zero six three nine four five six nine, এই যে নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা ফোন করিয়া এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনার কাছে একটা সুবর্ণ সুযোগ আছে। আমার ভাই এবং বোন যারা আছেন, আপনারা হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। বন্ধুরা, এই চাকরিতে আপনাদের থাকা ও খাওয়ার সুব্যবস্থা আছে। তাছাড়া আপনাদের এখানে অনেকগুলো পোস্ট আছে, যেখানে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, দেখতে পরে আপনারা বুঝতে পারবা। ভিডিওটা একদম স্কিপ করবো না, স্কিপ করলে পরে আপনারা কিছু বুঝতে পারতো না। এই কর্মকালে আপনারা দেখতে পারবা এন আইএসও সার্টিফাই কোম্পানিতে আসামের বিভিন্ন স্থানে ব্রাঞ্চে পরিচালনার জন্য বত্রিশ জন, এখানে সর্বমোট আপনাদের বত্রিশটা পোস্ট আছে, অনেকটাই পোস্ট আছে, যেখানে আমার ভাই এবং বোন আপনারা উভয়ই কাজ করতে পারবা। আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে, আপনারা লাগে একদম গোল্ডেন অপরচুনিটি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা, ভিডিও স্কিপ করবো না, বারবার করে দিলাম আপনাদের। বত্রিশ জন মেল ফিমেল লোক নিয়োগ চলছে। বয়স, পদ, যোগ্যতা, আয় সমস্ত কিছু আমরা কয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। বয়স আপনারা দেখতে পারবা, সর্বপ্রথম যেটা পোস্ট আঠারো থেকে ত্রিশ বছর আপনারা ভিতরে হলে এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পদ যেটি আপনাদের থাকবে টিডিএম এবং যোগ্যতা মাত্র ম্যাট্রিক পাস থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং এই কাজের জন্য যেটা আপনাদের স্যালারি দেওয়া হবে প্রত্যেক মাসে ছয় হাজার টাকা করে আপনারা স্যালারি থাকবো এই টিডিএম পোস্টের জন্য।
তার সেকেন্ড যেটা পোস্ট হলো আপনাদের বয়স আপনাদের আঠারো থেকে চল্লিশ, পদ যেটি হলো আপনাদের বিএম পোস্ট, যেটা বিজনেস ম্যানেজার। যোগ্যতা হলো আপনাদের এইচএস পাস, আপনার হায়ার সেকেন্ডারি পাস থাকলে আপনারা এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি যেটা আপনাদের থাকবে বারো হাজার টাকা করে প্রত্যেক মাসে আপনাদের এই কাজের জন্য আপনারা স্যালারি থাকবে। তিন নম্বর যেটা পোস্ট হলো আপনাদের বয়সের সময়সীমা আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পদ যেটি হলো আপনাদের এসবি এবং যোগ্যতা হলো আপনাদের হায়ার সেকেন্ডারি পাস এবং বেতন থাকবে আপনাদের সাত হাজার টাকা। এই কাজের জন্য আপনারা দেখতে পাবেন, আপনারা দূর থেকে যদি কেউ অ্যাপ্লাই করে থাকেন, আপনারা এখানে থাকা ও খাওয়ার সুব্যবস্থা আছে। আপনারা লাগে একদম একটা গোল্ডেন অপরচুনিটি আছে, ভালো একটা অপরচুনিটি। আপনারা এখানে থাকিয়া খাওয়ার ব্যবস্থা আছে। আপনারা এখানে যদি থাকিয়ে যদি কাজ করতেছেন আপনারা এখানে পারবা। যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারবা double nine five four four zero nine zero nine three, এই নম্বরে ফোন করিয়ে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। এখানে কোনো ধরনের এক্সপ্রেস এক্সপিরিয়েন্স মেনশন করা নাই। ফ্রেশার যারা আসুন আমার ভাই এবং বোন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে, হাতছাড়া করবো না, কারণ আজকের দিনে যে কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করতে আপনাদের এক্সপিরিয়েন্সের দরকার পড়ে। তো ফ্রেশার যারা আসুন আপনারা হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো বন্ধুরা, এই কাজটা আপনারা হার্ডওয়্যার দোকানের মধ্যে কাজ করার সুযোগ আছে। আপনারা ভিডিওটা আগে সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আপনারা ভিডিওটা সম্পূর্ণ একদম ডিটেলসে করে দিব, আপনারা দেখলে পরে বুঝতে পারবে। আপনারা ভিডিও স্কিপ করবো না। আপনাদের কাছে বারবার একটাই রিকোয়েস্ট, জব অ্যালার্ট যেটা নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা দেখতে দা স্টিল এম্পোরিয়াম স্টেশন রোডে একটি হার্ডওয়্যার দোকানের জন্য অভিজ্ঞ কর্মচারী প্রয়োজন। যারা এক্সপিরিয়েন্স আছে, আপনারা যারা আগে হার্ডওয়্যার দোকানে কাজ করছেন আপনারা লিখে এখানে কাজ করার সুযোগ আছে। এখানে এক্সপিরিয়েন্স মাস্ট। যোগ্যতা যেটা দেখতে এটা হার্ডওয়্যার ও নির্মাণ সামগ্রীর বিক্রিতে অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনারা পড়াশোনার কোনো এখানে মেনশন করা নাই, জাস্ট আপনারা এক্সপিরিয়েন্সটা মাস্ট। হার্ডওয়্যার ও নির্মাণ সামগ্রী বিক্রিতে আপনারা এখানে আপনারা একটা এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। গ্রাহকদের সঙ্গে ভালো ব্যবহার এবং বিক্রয় দক্ষতা থাকা আবশ্যক। আপনারা এখানে গ্রাহকরার সঙ্গে ভালো বিহেভ করবা এবং এই যে প্রোডাক্টগুলো যে আপনারা সেল করবা, এখানে আপনারা একটা এক্সপিরিয়েন্স রাখতে লাগবো। হিসাব নিকাশ ও দোকান সামলানোর অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনারা দেখতে পারেন এখানে আপনারা হিসাব নিকাশ থেকে ধরিয়া আপনার দোকানের সমস্ত কিছু কাজের আপনারা এখানে অভিজ্ঞতা থাকতে লাগবো। যারা অভিজ্ঞতা আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আগ্রহী প্রার্থীরা যোগাযোগ করুন। তো এখানে আপনারা যোগাযোগ নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। তো যোগাযোগ যেটা নম্বর আপনারা করে দিলাম, আপনারা এখানে নোট করবা nine four zero one one six triple six এই নম্বরে ফোন করিয়া আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। অ্যাড্রেস যেটা আপনারা দেখতে পারেন, স্টিল এম্পোরিয়াম স্টেশন রোড, শ্রীভূমি থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা যোগাযোগ করুন যত দ্রুত সম্ভব। তো আপনারা এখানে যত জলদি পারবা আপনারা এখানে ফোন করিয়া যোগাযোগ করবা, কারণ এখানে ভ্যাকেন্সি একটাই আছে, আপনারা হাতছাড়া করবা না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। বন্ধুরা, এই কাজটা আগরতলা যারা ভিউয়ার্স আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। শুধু আগরতলা না, আমার যারা আসামের যারা ভিউয়ার্স আছেন আপনারা এবং বরাকভ্যালি যারা আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা দেখতে পারেন এয়ারটেলের মতো একটা রেপুটেড কোম্পানি, এই কোম্পানির মধ্যে আপনারা কাজ করার সুযোগ আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবে না। স্কিপ করলে পরে আপনারা এখানে কিছু বুঝতে পারতেন না। আপনারা সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা কইয়া দিলাম। আপনারা এখানে দেখতে পারবা urgently required sales executive for Airtel fibre. Airtel fibre যেটা আছে এই ফাইবারের জন্য ওনাদের সেলস এক্সিকিউটিভ প্রয়োজন। বয়সে যেটা সময় সময় দেখতে পারবা এজ লিমিট আপ টু ত্রিশ, ত্রিশ বছরের ভিতরে হইলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। The candidate must have two wheeler and driving licence. আপনারা এই কাজের জন্য দুই চাকার বাহন থাকতে লাগবো, স্কুটি অথবা বাইক থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে আপনারা এখানে valid driving licence must. Qualification হলো এইচএস পাস। আপনারা এই কাজের জন্য হায়ার সেকেন্ডারি পাস থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা আপনারা থাকবো বারো থেকে ষোলো হাজার টাকা আপনার এখানে স্যালারি থাকবো। তার সঙ্গে আপনারা এখানে পিএফ, ই ইএসআইসি এইগুলা ফেসিলিটি পাইবে কোম্পানির তরফ থেকে আপনারা। তো কাজটা যেটা আপনারা এখানে দেখতে পারবা, এখানে মেনশন করা আছে must visit office and resident to sell the Xtreme Fiber. আপনারা এখানে অফিসে গিয়ে ভিজিট করতে লাগবে প্রত্যেকটা অফিসে, এবং রেসিডেন্ট যেগুলো এরিয়া আছে এইগুলাতে গিয়ে আপনারা এই যে এক্সট্রিম ফাইবার আছে আপনারা এখানে সেলস করার কাজ থাকবো। লোকেশন আপনারা দেখতে পারবেন এখানে গুয়াহাটি, মঙ্গলদৈ, আগরতলা। আমার যারা ভিউয়ার্স আছেন আপনারা লেগে এখানে আগরতলা, তাছাড়া আছে বরাকভ্যালির মধ্যে শিলচর, হিমপল, নোয়াগাঁও, হাফলং, লামডিং, এইগুলা এরিয়ার মধ্যে কাজ করার সুযোগ আছে আপনারা লাগে। Please share your resume at write your location. আপনারা এই যে কাজের জন্য অ্যাপ্লাই করবা, আপনারা যে লোকেশন থেকে আপনারা অ্যাপ্লাই করবা, অ্যাজ এ এক্সাম্পল আপনি যদি শিলচর থেকে অ্যাপ্লাই করুন, আপনারা এখানে লোকেশনটা মেনশন করে দিবা শিলচর। তো যারা আপনারা যে এই যে এখানে যে অ্যাড্রেস দেওয়া আছে এই এরিয়া অনুযায়ী আপনারা আপনারা এখানে নামটা মেনশন করে দিবা। তো এই যে নম্বরটা আছে, আপনারা যারা local job update Facebook page আছে, ফেসবুক পেজে মেসেজ করলে পরে আপনারা নম্বরটা দিয়ে দেবো। আপনারা যে সময় মেসেজ করবা আপনারা এখানে Airtel Xtreme Fiber লিখিয়ে দিবা, তাহলে আমি বুঝতে পারবো আপনারা এখানে। তো জলদি জলদি আপনারা মেসেজ করুন, আপনারা এই কাজের জন্য হাতছাড়া করবেন না। যারা ইচ্ছুক আছেন আপনারা মেসেজ করুন এই কাজের জন্য।